সেদিন চলে গিয়েছিলাম বিকালবেলা ভিডিও করতে। সত্যি বলতে কোথায় ভিডিও করব এখনও আমরা কিন্তু ভেবেই উঠতে পারিনি। আর তারই পরে মনে হলো যাই তাহলে আমরা এখন তাহেরপুর পার্কে। পার্কটা কিন্তু আমাদের বাড়ি থেকে একদমই কাছে, বাদকুল্লা থেকে তাহেরপুর মিনিমাম দশ মিনিটের রাস্তা যদি আমরা বাইকে করে যাই। ভিডিও করব আর একটু না সাজলে হয় না কি বলো, সেই জন্যই তো সাজুগুজু করে একদম বেরিয়ে পড়েছি। দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গিয়েছি তাহেরপুর পার্কে। ভিডিও হবে আর একটু একটু করে তোমাদের পার্কটাও পুরো ঘুরে দেখিয়ে দেব। দেখো পার্কে আসতে না আসতে আমার কিন্তু পাগলামি একদমই শুরু হয়ে গিয়েছে। তোমরা কিন্তু কেউ ভেবো না এই ফুলটা আমি আমার বরকে দিলাম, একদমই না। আসলে আমি এই ফুলটা দিয়েছিলাম আমাদের নিরুকে। আর নিরু দেখো ফুলটা দিয়ে আমাকে কত সুন্দরভাবে সাজিয়ে তুললো। তো গরমের মধ্যে একটুখানি জলের ছটা দেখতে পেয়ে মনটা আনন্দে ভরে উঠল। আর তারই পরে নিরু যখন বলল ওটা কিন্তু একদম পচা জল, আর দেখো আমি তখনই লাফ মেরে সরে আসলাম। দেখো এখন কিন্তু খুবই রোদ রয়েছে, আর সেই জন্যই কিন্তু এত রোদ গরমে আমরা একদম হাঁপিয়ে উঠেছি। তাই তো আমার বর চলে গিয়েছিল আমাদের জন্য একটু ঠান্ডা আর একটু খাবার আনতে। দেখো কথা বলতে বলতে কিন্তু আমার বর হাজির হয়ে গিয়েছে। দেখা যাক তাহলে আমার বর এখন হাতে করে কি কি খাবার নিয়ে এসেছে। দেখো হাত বাড়ালাম আমি, কিন্তু দিল বোনের হাতে। ওই যে কথাতেই আছে শালি আদি ঘরওয়ালি, সেই কথাই তো আমার বর রাখলো। পর এখন বোন দেখছে কি কি খাবার আছে, আর আমি বলছি সবার আগে আমাকে একটু জল, কারণ এত গরমে জলটাই কিন্তু সবার আগে আমাদের বেশি করে প্রয়োজন।
দে। জন।
একটুখানি জল খেয়ে নিলাম, তারপরেই দেখো বুনু আমার বের করছে।
ছে।
বর আমার এনেছিল লেস, কুরকুরে আর জল, আর সাথে এনেছিল পালস লজেন্স। আমরা কিন্তু এবার ভিডিওর মাঝখানে একটু ব্রেক নিয়ে নিয়েছি।
আমরা
আমরা একটু ব্রেক নিয়ে খাওয়া দাওয়া করতে থাকি, আর তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
এ
এরই পরে দেখো ওরা এখন ভিডিও করতে চলে গিয়েছে। এই গরমে আমি বাপু আর একটু রেস্ট নিয়ে নিই, তারপর না হয় আমিও ভিডিও করব।
টা
আমি আবারও আজ বলছি আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। প্রায় প্রতিদিনই চেষ্টা করি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে, কিন্তু ওই যে এডিট করার আলিশিতে ভিডিও তো দেওয়াই হয়ে ওঠে।
ছে।
তবে একদিন পরে দিই বা রোজই দিই, ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তবে না।
নাও বাপু অনেক কথা বলে ফেললাম, এবার কিন্তু আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, মনে হচ্ছে আমি কখন ভিডিও করব।
করব। এম
এমনিতেই গরমে অবস্থা খারাপ, তারপর যদি রেডি হয়ে দাঁড়িয়ে থাকতে হয় কেমন লাগে বলো।
লো।
তারপরে আমি আমার বুনুকে আর নিরুকে ডেকেই উঠলাম। তারপরে কিন্তু ওরা আমাদের কয়েকটা ভিডিও করে দিল। আর এইদিকে দেখো আমি আর আমার বর একটু ছেলে মানুষই করছিলাম, আর তখনই সেগুলো ওরা ভিডিওতে ক্যাপচার করে নিল।
দেখো, আমি যেই ভিডিওগুলো করেছি সেগুলো কিন্তু আমি অলরেডি আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকে পোস্ট করে দিয়েছি। এই যে ইনস্টাগ্রাম সুমি উত্তম জিরো থ্রি, এতেই কিন্তু ভিডিওগুলো আমি সব পোস্ট করে দিয়েছি। আর দেখো এদিকে পার্কে এসছি, আর এত সুন্দর পরিবেশে এত সুন্দর কিছু দেখবো সেটা তো হতেই পারে না। তাই তো এত সুন্দর সুন্দর মুহূর্ত উপভোগ করে আমরা এখন হাঁপিয়েই উঠেছি। আর তাই তো আমরা এখন আবারও একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছি। ঢুকতে না ঢুকতেই আমার বর কিন্তু জল নিয়ে এসেছিল, কিন্তু এত গরম বলে আমার বর জল আর ঠান্ডা আনতে আবারও চলে গিয়েছিল। এবার কিন্তু জল আর ঠান্ডা এনে শালি না বউয়ের হাতেই দিয়েছিল। দশটা না পাঁচটা না একটাই বউ বলে কথা বলো। তারই পরে আমরা কিন্তু ঠান্ডা খেয়ে আর ঠান্ডা হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আচ্ছা, তাহেরপুর পার্ক কিন্তু পাঁচটা থেকে সাড়ে পাঁচটা অবধিই খোলা থাকে। জানি না তোমরা জানো কি না, তবুও আমি বলেই দিলাম। অনেক তো কথা হলো আর অনেক তো ভিডিও, এবার না হয় আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর বাড়ি যাব দেখে আমরা কিন্তু এবার পার্ক থেকে বেরিয়ে পড়ছি। আচ্ছা, তার আগে সবাই একটু ঝটপট বলে দাও তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো। আমি সবসময় চেষ্টা করব তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। আমাদের আগে কিন্তু আমার বুনু আর নীরু বেরিয়েই পড়েছে পার্কের থেকে। আমরা একটু ব্লগ ভিডিও করছিলাম বলে আমাদের একটু লেট হয়ে গেল। এবার আমরা পার্কের থেকে বেরিয়ে কোথায় যাই আর কি কি করি সেটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে আনছি, কারণ আজকের ভিডিওটা কিন্তু অলরেডি পাঁচ মিনিটের হয়ে গিয়েছে। তাই তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। পরের দিনই নেক্সট পার্ট নিয়ে আসছি, অবশ্যই কিন্তু ফলো করো। আজকের মতন টাটা। নেক্সট ভিডিও আসতে আসতে ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থাকো, এই কামনাই করি।